আসসালামু আলাইকুম। দেখতেছেন কি সুন্দর মাঠ, শীতকালে সবাই সবজি লাগাইছে এখানে, মাঠ ভরা সবজি। এখানে সম্ভবত আলু লাগাইছে, এটার মধ্যে সবজি। আর এই যে গাছ, খেজুর গাছ, খেজুর গাছ সবাই ঝুড়ে রাখছে। এরপরে আবার একবার চাষ দিবে, দেওয়ার পরে কাটা শুরু করবে। এই যে খেজুরের পাতা ঝুড়ে রাখছে খেজুর গাছ। সেটি খেজুরের পাতা, সেটি মাঠ, কি সুন্দর মাঠ, সোনালি ধান। খেজুর গাছ কেটে রাখছে। এখানে প্রচুর খেজুর গাছ, ধান এখানে রাখছে, মানুষ কেটে উঠায় রাখছে। এগুলো বিচুলি বলে। এইদিকে ছোট্ট একটা খেজুর গাছ কাটছে, কতটুকু গাছ, এরপরও কাটছে। এই যে একটা গাছ এখানে বড়, এটা হচ্ছে বড় গাছ, এটা তার বাচ্চা গাছের। যে একটা গাছ, মূলত এই গাছটা হচ্ছে এখানে পাতা, এখান থেকে পাতা উঠাবে আর একটা করে এখান থেকে ছুলে ফেলবে আবার কিছুদিন পরে, এক সপ্তাহ পরে এটা শক্ত হয়ে গেলে এক সপ্তাহ পরে এটা ছুলে ফেলবে। এটা হালকা হালকা করে উপর থেকে চাষ দেবে, দেওয়ার পরে যে এটা থাকবে ওখানে কাটা শুরু করবে, এভাবে এভাবে কাটবে। এরপরে রস বের হবে, সেই খেজুর গাছের রস। প্রচুর খেজুর গাছ এখানে, এই দুই পাশ দিয়ে, এপাশে এপাশে খেজুর গাছ, সামনে এদিকে আরও খেজুর গাছ আছে। ভালো লাগলো এই গ্রামটা, এই গ্রাম্য পরিবেশ। অনেক খেজুর গাছ কাটছে। যে গাছটা শুকায় গেছে অনেকটাই, কিছুদিন পরে এটা আবার চাষ দিয়ে কাটা শুরু করবে। এই যে খেজুরের পাতা, ওই যে গরুর নিয়ে আসতেছে মানুষে মাঠ থেকে। এই যে ছোট্ট আরেকটা গাছ কাটছে, এতটুকু গাছ কাটা ঠিক না, এর মাথা নষ্ট হয়ে গেছে গাছটার।
যে মাঠের থেকে মানুষ আসে। এই যে এখানে ধান মানুষ কেটে রাখছে, কদিন পরে আবার এটা আবার বেসুলি করবে, ছোট ছোট করে বাঁধবে, বাঁধার পরে এই যে উঠায় রাখবে আবার রাস্তার উপরে। কি চাচা, গরু আর আছে নাকি ওই পাশে আর?
আছে। না, এরা চলে গেছে, আর নেই।
এই কি এই নাঙ্গল এখনো আছে?
হ্যাঁ।
<laughs> তাই না? অনেক সুন্দর না এটা দেখতে? কই হালের গরু কোনগুলা?
হালের গরু বাড়ি আছে।
ও, তাহলে এটা কই ছিল? নাঙ্গল কই ছিল?
ওই মাঠে ছিল, ওই আগের দিন চষিলাম তো, ওইগুলো চষবানে তা।
ও, কোন জমি? আলুর জমি?
না, কাল পাতা তোলা দেবো।
ও, পাতো। ও, ধানের, ইরি ধানের, ইরি ধানের। ও। এই যে মানুষ গরু নিয়ে যাচ্ছে, মাঠ সন্ধ্যা হয়ে গেছে তো, সব গরু নিয়ে বাড়ি ফিরতেছে। এটা কি হালের গরু নাকি? না, এটা তো
হালের গরু বাড়ি দিয়ে।
যাক। এই মানুষ সব মাঠ থেকে ফিরে যাচ্ছে। এই যে। এই যে মাঠে সবাই গরু নিয়ে যায়। ধান নাই যে জমিতে, ওই জমিতে এই যে গরু খাচ্ছে এখনো, কার গরু জানি। এই যে গরু। গাছ, এই গাছটাকে কাটছে কিভাবে? এটা পাতা টাতা নাই এর। গাছটা মারা যাবে পরে যে। এটার মধ্যে আলু, এটা আলু এক সপ্তাহের মতো লাগবে গাছ উঠতে, এক সপ্তাহ, অনেক সময় বেশিও লাগে। আর জো না থাকলে পরে তখন আবার পানি দেওয়া লাগে। হ্যাঁ, এই যে প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি বসতেছে এখনই মধু, মানে রস, এর জন্য প্রজাপতি রস খায় আবার খেজুর গাছে। ও, হালকা হালকা রস ঝরতেছে, প্রজাপতি খাচ্ছে। ঝোপড়া একটা তাল গাছ। প্রচুর আলু, আলু ক্ষেত আর আলু ক্ষেত।
এই গাছটাতে অলরেডি কিন্তু রস আসতেছে। ওই যে কি পরিমাণ প্রজাপতি আর মৌমাছি। এটা শুকাই গেলে, কাঠটা শুকাই গেলে আরো ওই অবস্থা দেখেন। এই যে, আরে এ তো রসের গন্ধ আসতেছে এই জায়গাটা। এই গাছটা মনে হয় অনেক রসের গাছ। এই যে
হ্যালো।
প্রচুর রস, এই যে রসের গন্ধ পাওয়া যাচ্ছে গাছটাতে, বেয়ে বেয়ে পড়ছে গা দিয়ে।
একটু হবে বিকেল
মৌমাছি প্রজাপতি খাচ্ছে। এই যে মৌমাছি। সজনা গাছ, হ্যাঁ সজনে গাছ না, এদিকে সজনে বলে। পাতা পুতা নাই, ছোট্ট গাছ। আর সামনে মনে হয় ওটা পটল ক্ষেত। ওটা কি স্কুল এটা চাচা?
হ্যাঁ,
ওটা কি স্কুল এটা?
ও লক্ষ্মীপুর স্কুল।
লক্ষ্মীপুর স্কুল না? আর ওদিক দিয়ে মানে রাস্তা আছে, যে মোটরসাইকেল আসলো ওটা পিচি রাস্তা মনে হয়।
হ্যাঁ, ওটা গ্রাম।
ও,
রোডের রাস্তা।
এইখানে পেঁয়াজ লাগাইছে ক্ষেতের ভিতরে, প্রচুর পেঁয়াজ, এর পুরো ক্ষেতটাই পেঁয়াজ।
ও তোরা চকি দেয় আর এরকম আর
কি করে এই লাইনটাই?
চকি দেয় কখন
আর ওই সাইডে ধান,
হ্যাঁ হ্যাঁ, ও হলো দেখে না, মানে আমাদের খেয়াল রাখে আর ওই সময় টান মারে। আমরা বাড়ির একটুখানি চোখের ইশারাতে দেখাই দিবেন এই বাড়ি, তাহলে আমরা ওইভাবে।
বসে ওকে।
মেঠো রাস্তা, তাল গাছ,
বুঝছো?
পুরা মাঠটা এখন সবজি লাগাবে।
বুঝছো?
হুম।
তাহলে।